বিমানের ময়ূরপঙ্খী উড়োজাহাজটির ছিনতাই চেষ্টার পর কেটে গেছে ছয় দিন। পাঁচ দিনের মধ্যেই ঘটনার বিষয়ে প্রতিবেদন জমা দেওয়ার কথা তদন্ত কমিটির, তবে জমা পড়েনি প্রতিবেদন। মন্ত্রণালয়ের সচিব জানিয়েছেন, বিমানবন্দরের নিরাপত্তায় পদক্ষেপ নেওয়া হচ্ছে।
তদন্ত চলছে এবং তদন্তের পরে আমরা বিস্তারিত আপনাদেরকে জানাবো।
স্যার, পাঁচ দিন তো সময় দিয়েছিলেন,
হ্যাঁ, আমরা দুদিন সময় বর্ধিত করি। আমরা টোটাল বিমানবন্দর সিকিউরিটি আমরা আবার পর্যালোচনা করে দেখছি। ইতিমধ্যে অনেক কর্মকর্তা প্রত্যাহার হয়েছেন, আরও কিছু কর্মকর্তা প্রত্যাহারের প্রক্রিয়াধীন রয়েছে।
কতজনকে আসলে প্রত্যাহার করা হয়েছে? আমরা তো আসলে আমরা আসলে স্ট্যাটিস্টিক।
এটা এটা ছয় থেকে দশ জন হতে পারে।
এদিকে বিমান bangladesh ও সিভিল এভিয়েশন এই দুইটি প্রতিষ্ঠানের বিভিন্ন ধরনের দুর্নীতি চিহ্নিত করে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে প্রতিবেদন জমা দিয়েছে দুদক। এর মধ্যে উড়োজাহাজ ক্রয় ও ভাড়া নেওয়া সহ বিমানের আট ধরনের দুর্নীতির কথা বলা হয়েছে।
কারচুপি বা দুর্নীতির আশ্রয় নেওয়া হয় বলে আমাদের কাছে প্রতিভাত হয়েছে। report টি আমি মনে করি বিমান মন্ত্রণালয় গুরুত্ব সহকারে বিবেচনা করবেন এবং এটি অনুসরণ করলে আমাদের বিশ্বাসী কাজটি ভালো হবে।
নিয়োগ থেকে শুরু করে বিমানবন্দর স্টল ভাড়া দেয়া এমন এগারোটি দুর্নীতি চিহ্নিত করা হয়েছে সিভিল এভিয়েশনের।
যারাই দুর্নীতির সাথে সংশ্লিষ্ট থাকবে তাদেরকে কঠোর হস্তে দমন করা হবে, তাদের আইনের আওতায় সুপর্দ করা হবে। এই ব্যাপারে আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি।
বিমান ও সিভিল এভিয়েশন সহ পঁচিশটি সরকারি প্রতিষ্ঠানের দুর্নীতি পর্যালোচনা ও বন্ধে পদক্ষেপের অংশ হিসেবে এই প্রতিবেদন জমা দিল দুদক।
যে কোনো অনিয়ম, যে কোনো
মাশরুক রাহাত, মাছরাঙা সংবাদ, ঢাকা।